নমস্কার, নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। কিভাবে সহজে ছবি আঁকা যায় কিছু সহজ পদ্ধতি আমি দেখাচ্ছি। যেমন একটি ডিমের মতো গোল বা বৃত্ত করে কীভাবে একটি আম আঁকা যাবে, কীভাবে সহজ পদ্ধতিতে আমি সেটা দেখাচ্ছি। প্রথমে এইভাবে ডিমের মতো গোলটা করে নিতে হবে। শুধুমাত্র একটা এসের মতো আকার এভাবে করে দিলেই সেটা আমে পরিণত হবে। যে এই জায়গাটাকে আমি রাবার দিয়ে মুছে দিচ্ছি, ডিপ লাইন করে দিচ্ছি এবং ঠিক উপরটাকেও একইভাবে একটু মুছে আমি বোঁটাটাকে এভাবে একটা অর্ধবৃত্ত দিয়ে অর্ধ লাইন দিয়ে আমি এটাকে করে দিলাম এবং আমের আকারটা এসে গেল। এরপরে পাতাটাকে আমি ঠিক একইভাবে একটা লাইন টেনে আমের পাতা একটু আঁকা বাঁকা, দুদিকটা আঁকা বাঁকা করে করে আমি টেনে দেবো। পাতা শিরাগুলো আস্তে আস্তে এভাবে দিয়ে দেবো। এরপরে দেখো মার্কার দিয়ে আমি একইভাবে আমটাকে বর্ডার করে নিচ্ছি। পাতাটাকেও একইভাবে বর্ডার করে নিচ্ছি, স্পষ্ট বা দেখতে ভালো হওয়ার জন্য। ঢেউ একটু করে সামান্য অল্প ঢেউ বা ভাঁজ আম পাতার মধ্যে হয়, ঠিক এইভাবে করে নিচ্ছি। এরপরে পেন্সিল দিয়ে আমি হালকা করে চারদিকটা হালকা করে সেট করে দেবো। কালার করলে আলাদা হতো, কিন্তু এটা পেন্সিলে করছি। এভাবে চারদিকটাকে আমি হালকা স্কেচে শ্যাডো করে দেবো। ঠিক একইভাবে পাতাটা আমি আমের শ্যাডোটা দেখাইনি পুরোটা, পাতাটাকে আমি ঠিক একইভাবে শ্যাডো করে দিচ্ছি দুদিকটা দিয়ে। দেখো আমটা টোটালি কমপ্লিট হয়ে গেছে। এভাবে ডিমের মতো আকার করে আম করলে সহজেই শিখতে পারবে। যারা নতুন শিখছো তারা এইভাবে চেষ্টা করবে, দেখবে সহজেই আম আঁকা শিখে যেতে পারবে।